৪ আসনের ৬নং মৈনম ইউনিয়নের মৈনম বাজারে নির্বাচনী জরিপ, ভোটারদের পছন্দ ও তাদের প্রত্যাশা।
দাঁড়িপাল্লা, আমার জীবন থাকাকালীন আমি দাঁড়িপাল্লাই ভোট দেবো, আমি জামাত করব, আমি সামনের দিনকে আমি পছন্দ করি, ওই দিনের আস্তানা আমি নেব।
দাঁড়িপাল্লাতে মানে ওরা বিএনপির লোকজনের অনেক অত্যাচার করছে, ভাঙ্গাচুরা করছে, গন্ডগোল করছে, বাড়ির থেকে জামাতের লোক হুমকি দিচ্ছে যে বাড়ি ঘর ভাঙ্গে দেওয়া হবে যদি ধানের শীষে ভোট দেওয়া হয়। আমরা আগে ধানের শীষেরই ভোটার ছিলাম, কিন্তু এখন বিএনপির ব্যবহারে এখন মনে করেন আমরা জামাত করতেছি, আমরা একবার জামাতের কর্মী হয়ে গেছি, আমরা সবাই বাড়ি পরিবারের সবাই জামাতের ভোট দিব।
ধানের শীষ, কারণ এখন মনে করো আমরা ধান ফসল করি।
দাঁড়িপাল্লা আমরা চাই বাংলাদেশে ইসলামী আইন চালু হোক।
আমরা ধানের শীষ, এমনি আমরা ধানের শীষ করি, আগে ধানের শীষ।
দাঁড়িপাল্লা, ধানের শীষ, আমরা
দাঁড়িপাল্লা নিরাপত্তা পাওয়া যাবে বাংলাদেশের।
ধানের শীষ, আমরা হিন্দু লোক, তারপর ধান, ওই গল্প ওই দাদার সঙ্গে করেছি যে আমরা হিন্দু লোক, তারপরে আবার ধানের শীষ।
নাকি ভাই আমরা জামাততি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি ভাই।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আমরা দেখতে চাচ্ছি ধানের শীষ।
দাঁড়িপাল্লা বাবা।
ভোটের ইলেকশন জীবন থাকায় আমি বিএনপির লোক বাবা, ধানের শীষ।
দাঁড়িপাল্লা প্রতীকে।
আমরা দাঁড়িপাল্লা মার্কাত ভোট দিতে চাই। দাঁড়িপাল্লা ভোট দিলে দুর্নীতি মুক্ত একটা সমাজ গঠনের জন্য আমরা আশাবাদী।
হচ্ছে ধানের শীষ।
হচ্ছে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা কি নাকি
ধানের শীষ?
দাঁড়িপাল্লা ওই পার্টিকে দিয়ে দেখা হয়েছে, তাদের আসন ভালো করে না, এবার আমরা ভালো একটা লোককে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি।
আমি ধানের শীষ, আমি আগে তাই ভালোবাসি।
আমি ব্যথা নিতে বাবা দাঁড়িপাল্লা।
আমি মান্দার জন্য দেখতে যাচ্ছি দাঁড়িপাল্লা। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
ধানের শীষ না হোক, ভালো লাগছে, দল ভালো লাগছে, আমি ধানের শীষে করি।
আমি দাঁড়িপাল্লা ভাই, ইসলামিক প্রতীক এবং ইনসাফের প্রতীক।
আমার দাঁড়িপাল্লা।
আমাকে ভালো লাগে, আমি ভোটার যখন হয়েছি তখন থেকে আমি ধানের শীষ ভোট দিই।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, তারা অন্তত দুর্নীতিবাজ নয়, এটাই মেন।
ধানের শীষ আমার।
দাঁড়িপাল্লা ভোট দেবো বাবা।
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
না, দাঁড়িপাল্লা।
ধানের শীষ, দাঁড়িপাল্লায়। এরা যদি ক্ষমতা যায় সঠিকভাবে সুষ্ঠুভাবে, এই জন্যই তাকে পছন্দ আর কি।
জি।
ধানের শীষ বাপ দাদার আমল থেকে দেয় ধানের শীষ।
দাঁড়িপাল্লাকে বাঁচিয়ে
বটেই 100%।
ডাক্তার টিপু, ধানের শীষ।
আসলে বারবার তো দেখে আসতেছি যে আপনার নৌকা বা ধানের শীষ তো বারবার তো ই হয়েছে, তো এবার একটু জামাতকে দিয়ে দেখি কি অবস্থা।
দাঁড়িপাল্লা, কারণ আমরা মুসলমান, মানে ইসলামটা চলাফেরা করা লাগবে এই ক্ষেত্রে।
ধানের শীষ।
খন্দকার আব্দুর রাকিব।
গত থেকে বিএনপি করি, ধানের শীষে ভোট দিব।
মান্দার জন্য দাঁড়িপাল্লাই চাই।
আমি দাঁড়িপাল্লা ভোট দিব।
আমি ধানের শীষের প্রতীককেই মান্দার উপযোগী বলে মনে করতেছি।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার একটু মানে ভোটটা একটু বেশি।
ইকরামুল বারু টিপুকেই আমি বেশি দিচ্ছি আর কি।
না, জামাতের আমির আকিবকে পছন্দ বেশি করি।
দাঁড়িপাল্লা।
আপনি বেছে নেবেন?
এখন ধানের শীষই ভালো।
ধানের
খন্দকার আব্দুর রাকিব, উনি একজন ইসলামী লোক এবং ইসলামী মান্ডেশন, চলাফেরা, তার কার্যক্রম সব কিছু ভালো আমার কাছে।
এবং দাঁড়িপাল্লাকে কি কারণে আপনি বেছে নেবেন?
আসলে দেখেন, এই 5ই আগস্টের পরে বিভিন্ন রাজনৈতিক দল যারা বাংলাদেশে ছিল, তারা তো আসলে বিভিন্ন ধরনের নাশকতা চালাইছে, কম বেশি চালাইছে। আমি দলগুলোর নাম বলতেছি না, মানুষ জানে তাদের। একমাত্র আমার মনে হয় যে এদিক থেকে আপনার দাঁড়িপাল্লার লোকজনরা, আমি কোথাও তাদেরকে হ্যামারিং বা মারামারি, ভাঙচুর এগুলো করতে এখনো দেখি নাই।
ধানের শীষে ভোট দেবো।
দাঁড়িপাল্লাই আমার সিদ্ধান্ত বেশি।
আসলে এখানে তো সবসময় বিএনপি বিজয়ী হয়, তো এবার দাঁড়িপাল্লাও প্রত্যাশিত আর কি।
আমরা ধানের শীষ এবং টিপুর সমর্থক খালি।
বিএনপি করি আমরা, বিএনপি ভোট দেবো।
ডাক্তার একরামুল বারী টিপু।
আমরা তো বিএনপি করি, হ্যাঁ বিএনপি করি, আমরা বিএনপি ভোট করব।
ডক্টর একরামুল বারী টিপুকেই।
আমার কাছে আব্দুর রাকিব।
আব্দুর রাকিব দাঁড়িপাল্লা।
জি, আপনি?
ধানের শীষ।
দাঁড়িপাল্লাতে বিজয় হওয়া যাচ্ছে।
আমরা ধানের শীষের প্রার্থীকে বেছে নিতে চাচ্ছি।
ডাক্তার ইকরামুল টিপুকে বিপুল ভোটে ভোট দিয়ে বিজয়ী করবে ইনশাল্লাহ।
নির্বাচনের মাঠে ভোটারদের রায় কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। আব্দুল সাকিম, Naogaon ভয়েস, মান্দা।